সবাইকে মিষ্টি রোদের শুভেচ্ছা। তো সকাল সকাল ভিডিও শুরু করছি, আর যেহেতু শ্বশুর বাড়িতে আছি, আর আজকে শ্বশুর বাড়ির পুকুরের মাছ ধরা হবে।
আচ্ছা।
তো মাছ তো ছাড়া নাই, যতটুকু আসলে ছোট মাছ পাই আমরা সবাই যেহেতু একসাথে আসছি, মানে সবাই এক এক জায়গায় হয়েছি, তো মাছ তো ধরতেই হবে। তো এদিকে জেলাকে খবর দেওয়া হয়েছে, তো মাছ ধরার জন্য রেডি সবাই।
আজ
আজকে আমরা পুকুর থেকে কি কি মাছ ধরলাম, মাছ ধরে আমরা সবাই মিলে পিকনিক করলাম, আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেই একদম চলে গিয়েছি গ্রামের বাসায়, আমার শ্বশুর মানে দাদা শ্বশুরের বাসায়। তো দাদা শ্বশুর দাদি শাশুড়ি তো কেউই নেই, বাট আমরা চলে গেছি, যেহেতু আমরা শহরে থাকি আর গ্রামে গেলে আমরা সবাই এক জায়গায় হই।
কিন্তু
তারপরে পুকুরটা ছেঁচা বা পুকুরে মাছ যেটাই থাকুক না কেন, আর এখন মাছ এভাবে ছাড়া হয় নাই, তো মাছ যতটুকু পাই তো জালাকে খবর দেওয়া হয়েছিল। আসলে টাটকা পুকুরের মাছ খেতে কিন্তু খুবই মজা, আর যেহেতু একটা মাত্র আমি বৌমা, তো আমার একটু ভাবটা একটু বেশিই থাকবে। তো মাছ ধরাধরি করছিল আর জেলাগুলো মাছ টানতেছিল, তো আমরা বলছি মাছই তো নাই, মাছই লাফাইতেছিল না। এর আগে অনেক ভিডিও ছেড়েছি, তো বলছে মাছই তো লাফায় না। আরে ভাই মাছই তো ছাড়ি নাই, লাফাবে কেমন? আমরা ছোট মাছ ধরার জন্য জেলারে খবর দিয়েছিলাম। তো যাই হোক, আমাদের মানে এটার জন্য আমরা জেলারে নিয়ে এসেছি সেটা পূরণ হয়েছে, মানে আমরা ছোট মাছই অনেক পেয়েছিলাম, সবাই মিলে বাছাবাছি করছিল অনেক ময়লার মধ্যে থেকে।
যে তো
যাই হোক, শহরের বউ বলে কথা, আমি গ্রামে চলে গিয়েছি, যাই মাছে একদমই হাত দেয় নাই, এটা অনেকেই কমেন্ট করতে পারে। আসলে মাছ এইভাবে কাটাকাটি করতেই হয় না, কারণ গ্রামে না আপনার অনেকেই আছে মাছ কেটে দেওয়ার জন্য, চাচি খালা পাড়া প্রতিবেশী অনেকেই, আর হেল্পফুল।
তো
আর এই গ্রামটা আসলে হেল্পফুল, শহরের মতো না যে একজনের বাসায় একজনের যায় না বা এরকম কোনো কিছু, গ্রাম মানেই এরকম।
না।
তো এদিকে গাড়ি ভ্যান, আর তো আপনাদের বাড়ি গাড়ি ছিল আপনাদের ভাইয়ার দাঁড় করানো কলার বাগানে, এগুলো দেখাচ্ছিল।
তো মাছ
দেখেন মোয়া মাছ কত বড় বড় হয়েছে, কয়েকদিন পরে হলে আর ছোটগুলো বড় হয়ে যেত, এরকম একটা ব্যাপার।
আর তো
মাছ ধরেছে, ছোট মাছই অনেক পড়েছে, তো সবাইকে দেয়া হচ্ছিল। আর গ্রামের এটাই ঐতিহ্য, এক পুকুর থেকে মাছ ধরলে না সবাইরে দেয়া হয় এক মুঠ এক মুঠ করে, এক সন্ধ্যা যেন খাইতে পারে এরকম।
মানে
সবাইকে দেওয়ার পরে যতটুকু বাঁচছে অতটুকু নিয়ে এসে আমরা কাটা বাছার জন্য প্রস্তুতি করছিলাম আমরা সবাই মিলে, আমার চাচি শাশুড়ি, আমরা, এদিকে সিনথিয়া।
তো
মাছ ধরাধরি হলে তো হবে না, খাইতে হবে সকালবেলা। তো সবাই মাছ নিয়ে ব্যস্ত ছিল, তো খাবারের জন্য আমরা চলে গিয়ে জামালগঞ্জ বাজারে।
ছি
তো এদিকে নাস্তা নিতে গেছি, নাস্তা নিয়ে এসেছি সবার জন্য, যে সবাই এত কষ্ট করে মাছ কাটাকাটি করছে, তো আমাদের নাস্তা আইটেমটা নিয়ে আসতে হয়।
তাহলে
তো আপনার ভাইয়া আর আমি নিয়ে চলে এসেছি নাস্তা।
নাচি
এদিকে আমার শাশুড়ি বড় বড় মাছ কাটতেছে, তো কিছু মাছ কাটা হয়ে গেছে, তো আমরা বলছি আমরা একটু পিকনিকের মতো করে খাবো। তো কিছু মাছ কাটা হয়ে গেছে ছোট ছোট গুলো, সেগুলো আমার ফুফু শাশুড়ি রান্না করছিল যে আমরা সবাই মিলে খেয়ে দিয়ে চলে আসবো।
কাট
তো এদিকে ছোট মাছ যেভাবে রান্না করে একদম পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করছিল। আর এদিকে তেলাপোয়া মাছও ছিল পুকুরে, কয়েকটা বড় মাছও ধরা পড়ছে। এদিকে ফুপা শ্বশুর জাল করছিল, মানে অনেক অনেক মজা করছে। এগুলো আসলে ক্যামেরা বন্দি করতে পারি নাই, আর যতটুকু করছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।